মুসলমানকে ধোঁকা দেওয়ার জন্য সবচাইতে বেশি এই দুইটা জিনিসই ব্যবহৃত হয়। এই দুইটা জিনিসের নাম হচ্ছে, একটার নাম হচ্ছে আলী, আরেকটার নাম হচ্ছে ওলি। একটার নাম আলী, আরেকটার নাম ওলি। আলীর কথা বললে, মাওলা আলী শেরে খুদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম আসলে আমরা দুর্বল হয়ে যাই, ঠিক কি না? আর ওলির কথা আসলে আমরা দুর্বল। এই কারণে ইসলামের প্রাথমিক যুগে ইহুদিদের প্রথম ষড়যন্ত্র, মুসলমান থেকে শিয়া সম্প্রদায় যখন বের হয়েছে, সেই শিয়া সম্প্রদায় বানানোর মেইন মেকানিজম ছিল ইবনে সাবার। ইবনে সাবা যে শিয়া ছিল, সে মুসলমানদের মধ্যে ঢুকে তারা খেয়াল করলো, সে ভালো মতো গবেষণা করলো, দেখে মুসলমানদের মধ্যে আলীর মহব্বত আছে, মুসলমানদের মধ্যে ওলির মহব্বত আছে, মুসলমানদের মধ্যে আহলে বাইতের মহব্বত আছে। সুতরাং ফিতনা যদি করতে হয়, আলীকে দিয়ে করতে হবে। কাকে দিয়ে? আলীর নাম বেচে করতে হবে। আলীর নাম দিয়ে মুসলমান মুসলমানে লাগিয়ে দিতে হবে, ঠিক কি না? এখন আজকে 1400 বছর পরে এসেও আমরা বুঝতে পারি এখনো আলীর নাম বেচাকেনা চলে, ঠিক কি না? আমার অনেক ভাইয়েরা অবাক হয়েছেন, গত কয়েক বছর ধরে আহলে সুন্নাত ওয়াল জামাতের পরিকণ্ডিতে কিছু কিছু দরবার ঈদে গদীরে খুম, ঈদে গদীরে খুম পালন করছে। আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের আলেমরা মাশাআল্লাহ বড়ই সরব, বড়ই, বড়ই, বড়ই সরব। তো আমরা বলছি মাশাআল্লাহ, বাহ বাহ বাহ, সুবহানাল্লাহ, আমাদের কাছে তো এখনো শেরে মিল্লাতের উত্তরসূরিরা আছে না নেই? আছে। বড়ই সরব। ঈদে গদীরে খুম। মজার বিষয় হচ্ছে এই ঈদে গদীরে খুম এটা নতুন আবিষ্কৃত বিষয় নয়, এটা বহুত পুরানা, এটা বহুত।
350 হিজরিতে এই ঈদে গদীরে খুমের যাত্রা শুরু হয়েছে। কিসের যাত্রা? আচ্ছা, ঈদে গদীরে খুমের কাহিনী কি? মাওলা আলী শেরে খোদা ইয়েমেনে গিয়েছেন। ইয়েমেনে আল্লাহ রসুলের পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলামের পক্ষ হতে সেখান থেকে যাকাত কালেকশন করার জন্য গিয়ে যখন চলে আসছেন, পথের মধ্যে সাহাবায়ে কেরামের মধ্যে ইখতিলাফ দেখা দিল। তারা সেখান থেকে কিছু কাপড় চোপড় বিভিন্ন জিনিস ব্যবহার করতে চাইলেন। মাওলা আলী শেরে খোদা বললেন, না না, যতক্ষণ আল্লাহ রসুলের সামনে সবকিছু পেশ করব না, কেউ ব্যবহার করতে পারবে না, কেউ ব্যবহার করতে। এগুলো নিয়ে কশমকশ হচ্ছে, কারো কারো মনের মধ্যে ওয়াসওয়াসা আসলো। কেউ কেউ বলে ফেললেন, আমরা আল্লাহ রসুলকে মানি, আলীকে মানি না। আমাদের মাওলা হচ্ছে আল্লাহর রসুল, আমাদের অভিভাবক, আমাদের বন্ধু হচ্ছেন, ওলি হচ্ছেন আল্লাহ রসুল, আলী নয়। এদিক দিয়ে মাওলা আলী শেরে খোদা ইয়েমেন থেকে রওনা দিয়েছেন, ওদিক দিয়ে আল্লাহর রসুল কাফেলা নিয়ে হজ আদায় করে রওনা দিয়েছেন মক্কা থেকে মদিনা যাওয়ার পথে। তো যাওয়ার পথে গদীরে খুম নামক স্থানে যখন এসে উপস্থিত হলেন, মাওলা আলী শেরে খোদাও সেখানে এসে আল্লাহ রসুলের সাথে দিদার করলেন। এমত অবস্থায় সাহাবায়ে কেরামের সেই ফুসফুসানি, কেউ কেউ যে বললেন যে আলীর উপর নাখোশ, আলীর উপর, আমরা আলীর কথা মানব না, রসুলের কথা মানব। আমরা আলী আমাদের বন্ধু নয়, রসুলই আমাদের বন্ধু। এরকম কথাবার্তা কিছু কিছু সাহাবায়ে কেরাম যখন ফিসফিসানি করেছেন, তখন সেই গদিরে খুমের উঁচু টিলার উপর উঠে, উঁচু জায়গার উপর উঠে মাওলা আলী শেরে খোদারা হাত মোবারক হাতের মধ্যে নিয়ে আল্লাহর পেয়ারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, হে আমার সাহাবীরা, শুনে নাও, শুনে নাও, মান কুনতু মাওলাহু ফাআলিয়ুন মাওলাহু, যে আমাকে দোস্ত জানবে, যে আমাকে আপন জানবে, আলীও তার আপন, আলীও তার। যে আমাকে বন্ধু মানবে, যে আমাকে ওলি মানবে, যে আমাকে অভিভাবক মানবে, যে আমাকে শুভাকাঙ্ক্ষী মানবে, আলীও তার, আলীও তার শুভাকাঙ্ক্ষী বন্ধু। সুবহানাল্লাহ বলবেন না? এরপর হাদিস সেখানে শেষ নয়।
অতঃপর আল্লাহর রসুল দোয়া করেছেন, আল্লাহুম্মা ওয়ালে মান ওয়ালাহু, আয় আল্লাহ, যে আলীর সাথে সম্পর্ক রাখবে, যে আলীর সাথে বন্ধুত্ব রাখবে, তুমি তার সাথে কি রাখো? বন্ধুত্ব। তো হাদিসের মধ্যেই মওলার অর্থ দেয়া আছে, একটু জোরে বলেন না। হাদিস, যে হাদিসের মধ্যে মান কুনতু মাওলাহু ফা আলিয়ুন মাওলাহু, যে হাদিস নিয়ে নাচছে তারা, যে মান কুনতু মাওলাহু ফা আলিয়ুন মাওলাহু মানে হচ্ছে আল্লাহ রসুলের পর আলী খলিফা, আলী। অথচ আল্লাহর নবী এ কথা বলার সাথে সাথে বলছেন, ও বারি তাআলা, ইয়া আল্লাহ, আল্লাহুম্মা ওয়ালি মান ওয়ালাহু, আয় আল্লাহ, আমি আলী যাকে বন্ধু রাখে তুমিও তাকে বন্ধু বানাও, আলী যাকে আপন মানে তুমিও তাকে আপন বানাও। ওয়া আদ মান আদাহু, ইয়া আল্লাহ, আলী যার সাথে দুশমনি রাখে তুমিও তার সাথে দুশমনি রাখো। একটু জোরে বলেন না, একটু জোরে। ভাইরা আমার, মওলা আলী শেরে খোদা ইমানদারদের মাওলা, ইমানদারদের, ইমানদারদের। এখানে আহলে সুন্নত ওয়াল জামায়াতের সকল সুন্নি উলামায়ে কেরামের একটাই দাবি, সবাই এক কথায় বলেন মাওলা আলী। আমাদের মাওলাকে আলী, আলী হচ্ছেন মাওলা, আলী হচ্ছেন। আচ্ছা, এই মাওলা আলী শেরে খোদা এন্তেকালের আগ পর্যন্ত কোনোদিন একবারের জন্য কি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিরোধিতা করেছেন? ওমর ফারুকের বিরোধিতা করেছেন? ওসমান গনি জুন্নুরাইনের বিরোধিতা করেছেন? মাওলা আলী শেরে খোদা নিজের জীবদ্দশায় কোনোদিন সাইয়েদনা আবু বকর সিদ্দিক, ওমর ফারুক, ওসমান গনি জুন্নুরাইনের বিরোধিতা করে নাই। এই ইবনে সাবা ইহুদির গোষ্ঠী যারা আছে তারাই নিজে নিজে ঢোল বাজাইতে লাগলো, আবু বকর সিদ্দিক জুলুম করেছেন, আলী ছিলেন খেলাফতের হকদার, আলী ছিলেন খেলাফতের। আচ্ছা, মাওলা আলী শেরে খোদাকে যদি আল্লাহ রসুল খলিফাই বানাতেন, কি বানাতেন? আর আপনারা বলছেন খেলাফতের হকদার থাকা সত্ত্বেও আবু বকর সিদ্দিক, ওমর ফারুক জোর জবরদস্তি মাওলা আলী শেরে খোদাকে বসতে দেয় নাই। আচ্ছা, যিনি যার লকব হচ্ছে আসাদুল্লাহ, আল্লাহর সিংহ, আল্লাহর, তিনি এত বড় জুলুম দেখার পরও কি চুপ থাকবেন? তিনি এত বড় জুলুম দেখার পরও চুপ থাকবেন? চুপ থাকবেন না।